আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো রাজধানী ঢাকার অদূরে নারায়ণগঞ্জ জেলায় পঞ্চবটি ফতুল্লা এলাকায় খুব সুন্দর একটি পার্ক রয়েছে, যা আমরা অ্যাডভেঞ্চার ল্যান্ড নামে চিনে থাকি বা অনেকে পঞ্চবটি পার্ক হিসাবেও চিনে থাকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই অ্যাডভেঞ্চার ল্যান্ড পার্কে কি কি রাইড রয়েছে এবং এর টিকিট মূল্য কত এবং কিভাবে এই পার্কে আসবেন তার একটি বিস্তারিত ধারণা আপনাদেরকে দেব। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি নারায়ণগঞ্জ জেলায় পঞ্চবটি এলাকায়। আর এই পঞ্চবটি এলাকায় রয়েছে অসাধারণ একটি পার্ক, যা আমরা অ্যাডভেঞ্চার ল্যান্ড পার্ক নামে চিনে থাকি। আর এই অ্যাডভেঞ্চার ল্যান্ড পার্কের সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরব। প্রথমেই দুইটি টিকিট কাটলাম, একটি প্রবেশ মূল্য একশো টাকা, আর একটি টিকিট ওয়াটার পার্কের তিনশো টাকা। দুইটি টিকিট কেটে প্রবেশ করলাম এই অ্যাডভেঞ্চার ল্যান্ড পার্কের ভেতরে। এখানে কি কি রাইড রয়েছে তা আপনাদের মাঝে তুলে ধরব এবং এই রাইডগুলোর টিকিট মূল্য কত তা বিস্তারিত আপনাদের মাঝে জানাবো এবং দেখাবো। চলুন প্রথমে আমি আপনাদেরকে দেখাই এই পার্কের সৌন্দর্যগুলো। পরিবার পরিজন এবং প্রিয় মানুষকে নিয়ে ঘুরতে আসুন এই অ্যাডভেঞ্চার ল্যান্ড পার্ক। নারায়ণগঞ্জ শহরের পাশে অবস্থিত হওয়ার কারণে এই পার্কের জনপ্রিয়তা খুবই বেশি। খুব সকালবেলা চলে আসলাম এই অ্যাডভেঞ্চার ল্যান্ড পার্কে। সকালবেলা আসলে খুবই ফাঁকা পাওয়া যায়, বিকেলবেলা খুব জমজমাট হয় এই পার্ক। এখানকার প্রতিটি রাইড বিকালবেলা চালু করা হয় দুপুরের পর থেকে। সকালবেলা ভিডিও করার জন্য চলে আসছি, তাই অনেকটা ফাঁকা। খুবই নিরিবিলি আর অসাধারণ একটি জায়গা এই অ্যাডভেঞ্চার ল্যান্ড পার্ক। প্রতিটি জায়গা যেন এক একটা ভিউ পয়েন্ট।
Stranded in The open, dried out tears of sorrow, lacking all
এখানে গল্প, আড্ডা আর প্রিয় মানুষকে মনের কথা বলার জন্য অসাধারণ কিছু বসার জায়গা করে রাখা হয়েছে।
waiting for the final
আর এই বসার জায়গাগুলো কারুকাজ করা খুবই সুন্দর। এখানে বসে বসে লেকের মাছ দেখা এবং লেকের পাড়ে হাঁটা এবং ব্রিজ দিয়ে হাঁটা, প্রিয় মানুষের হাত ধরে, চমৎকার এই পার্কটি এভাবেই তৈরি করা হয়েছে। আর এর পাশেই রয়েছে ওয়াটার পার্ক। ওয়াটার পার্কের সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরব। এই অ্যাডভেঞ্চার ল্যান্ড পার্কে কি কি রাইড রয়েছে আপনাদেরকে জানিয়ে দেই। এখানে দশটি রাইড রয়েছে, তার ভিতরে bumper car, twister, merry-gold, water wheel, family train, honey swing, Santa Maria, Swan adventure, paratrooper, mini train, কিউজ zone, এইসব রাইড রয়েছে এই অ্যাডভেঞ্চার ল্যান্ড পার্কে। এখানে শিশুদের জন্য কিড জোন রয়েছে। এখানে বেশ কিছু খেলনা রয়েছে বাচ্চাদের জন্য, বাচ্চারা এইসব খেলনা উপভোগ করতে পারবে। এই যে দেখেন খেলনাগুলো, এখানে বিভিন্ন খেলনা রয়েছে বাচ্চাদের জন্য। আমি সকালে আসার কারণে সব রাইডগুলো বন্ধ রয়েছে। আপনারা বিকালে আসবেন এই অ্যাডভেঞ্চার ল্যান্ড পার্কে, তবে সব রাইড চালু থাকবে এবং বিশেষ বিশেষ দিনে কিন্তু সকালেও রাইডগুলো চালু থাকে।
Lacking all emotion, staring down The barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the light that sets me
আমার সামনে যে স্টেজটি দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন গানের কনসার্ট করা হয়। বিভিন্ন বিশেষ দিনে এখানে বিভিন্ন শিল্পী আনা হয় এবং এখানে কনসার্ট করা হয়। আপনাদেরকে এরপরে আমি দেখাচ্ছি এই অ্যাডভেঞ্চার ল্যান্ড পার্কের যে ওয়াটার পার্ক রয়েছে সেখানে। চলুন আপনাদেরকে সেখানে নিয়ে যাই। আমি এখন নিয়ে যাব আপনাদেরকে ওয়াটার পার্কের ভেতরে। এই যে তিনশো টাকা দিয়ে যেই ওয়াটার পার্কে টিকিট কেটেছি সেটি নিয়ে ওয়াটার পার্কের ভিতরে যাচ্ছি। চলুন আপনাদেরকে নিয়ে যাই ভেতরে এবং ভিতরের সৌন্দর্যগুলো আপনাদেরকে দেখাবো। যাওয়ার পথে এরকম একটি সিঁড়ি পেয়ে যাবেন ওয়াটার পার্কে যাওয়ার জন্য। চলুন ওয়াটার পার্কে নিয়ে যাচ্ছি। এই যে দেখেন ওয়াটার পার্ক, এই সেই অ্যাডভেঞ্চার ল্যান্ড পার্কের ওয়াটার পার্ক। এখানে আমি গোসল করব এবং এখানে কি কি সুযোগ সুবিধা রয়েছে তা আপনাদের মাঝে তুলে ধরব। দেখতে থাকেন আমার এই ভিডিও। দেখতে দেখতে একটি কমেন্ট, একটি লাইক করে যাবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে বড় করে দেবেন।
Tears of sorrow, lacking all emotion,
আপনাদের সন্তানেরা যারা সাঁতার জানে না তাদেরকে নিয়ে কিন্তু এখানে আসতে পারেন।
waiting for the
এখানে কিন্তু টিউবের ব্যবস্থা রয়েছে, সেগুলো দিয়ে আপনাদের সন্তানদেরকে সাঁতার শেখাতে পারেন। এখানে খুবই চমৎকার একটি পার্ক, আর এই পার্কের পাশেই ওয়াটার পার্কও খুবই চমৎকার। অসাধারণ কারুকাজ করে এখানে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে এই ওয়াটার পার্কটি। তবে তিনশো টাকা টিকিট মূল্য আমার কাছে একটু বেশি মনে হয়েছে। এর মূল্য দেড়শো বা দুশো টাকা হলে ভালো হতো। এই ওয়াটার পার্কের তিনশো টাকা আমার কাছে যেহেতু বেশি মনে হয়েছে, আপনারা কমেন্ট করে জানাবেন এখানে কত টাকা টিকিট হলে ভালো হয়, অবশ্যই কমেন্ট করবেন।
আমি একদিনের জন্য শিশু হয়ে যাচ্ছি। দেখেন ওয়াটার পার্কের ভেতরে নেমে পড়েছি, আর বাচ্চাদের মতো এখানে এই রাইডগুলো, এই খেলনাগুলো আমি ব্যবহার করব। চলুন আপনাদেরকে ভিতরের দৃশ্যগুলো দেখাই এবং আনন্দ করি, আপনাদের সাথে শেয়ার করি। দেখতে থাকেন এই ওয়াটার পার্কের সৌন্দর্য এবং উপভোগ করেন এখানকার দৃশ্যগুলি। একটা জিনিস না বললে নয়, এই ওয়াটার পার্কের টিকিট মূল্য যেহেতু বলছি তিনশো টাকা, এখানে কিন্তু তিনশো টাকা হওয়া উচিত নয়, দুইশো বা দেড়শো টাকা হওয়া উচিত। আর পানির পরিমাণ আরও বেশি হওয়া উচিত। তবে নারায়ণগঞ্জ খুব কাছে হওয়াতে আপনারা এই পার্কে আসতে পারেন। আমিও এখানকার সৌন্দর্যগুলো উপভোগ করি। এক বাচ্চা আমাকে বলছে, আসেন আমার সাথে পিছলা খান এবং আমার সাথে রাইডগুলোতে চড়েন। আমিও চলে যাচ্ছি সেখানে পিছলা খাওয়ার জন্য এবং আনন্দ করার জন্য। আনন্দ করার সময় বড় আর ছোট নাই, সবার কিন্তু আনন্দ করতে মনে চায়। তাই আমিও বাচ্চাদের সাথে খেলাধুলায় মেতে উঠেছি। এই যে দেখেন বালতি ভরে পানি গায়ে ঢালা হয়েছে, কত সুন্দর মুহূর্ত। দেখেন এটা আর একটা সুইমিং পুল, এখানে দুইটা সুইমিং পুল, এখানে একটা সুইমিং পুল রয়েছে, আর একটা তো এর আগে দেখাইছি। দেখেন কত সুন্দর জায়গা। আর এখানে আসতে হলে আপনাদের নারায়ণগঞ্জ পঞ্চবটি আসতে হবে।
Stranded in the Open, dried out tears of sorrow,
আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি কুমিরের পেটের ভিতরে। এই যে দেখেন, বিশাল আকৃতির একটি কুমির হা করে আছে। আমি এর পেটের ভিতরে যাব, চলুন যাওয়া যাক। দেখতে থাকেন, কুমিরের পেটের ভিতরে যাব এবং এবং আর এক সাইড থেকে বের হয়ে যাব। এই যে চলে আসলাম কুমিরের পেটের ভিতরে। পেটের ভিতরে কিন্তু আলোর ব্যবস্থা রয়েছে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। তবে ওয়াটার পার্ক আসলেই সবসময় সুন্দর হয়ে থাকে, অসাধারণ হয়ে থাকে। যেখানেই যান সেখানকার ওয়াটার পার্ক এমনি পার্কের চাইতে অনেক সুন্দর হয়ে থাকে। অনেক ওয়াটার পার্কে সাগরের যে ঢেউ থাকে সেরকম ঢেউয়ের ব্যবস্থা রয়েছে, তবে এই পার্কে কিন্তু সাগরের ঢেউয়ের মতো ওইরকম ব্যবস্থা নেই। ওয়াটার পার্কটিও মোটামুটি অনেক বড়, আপনারা চাইলে আসতে পারেন এবং উপভোগ করেন এখানকার সৌন্দর্যগুলি। আমি পানির অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছি, বালতি ভরা পানি আমার গায়ে ঢালা হবে সেই জন্য নিচে গেছি। দেখেন, ওয়াও, ঢেলে চলে আসছি। শেষে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আপনার মূল্যবান কমেন্ট করে যাবেন, একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এইরকম ভিডিও যেন আপনাদেরকে উপহার দিতে পারি এবং কে কোথাকার ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেখানে যাব এবং আপনাদের জন্য সেখানকার ভিডিও নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন এবং সবাই ঘুরতে যাবেন, ঘুরলে মন ভালো থাকে। আল্লাহ হাফেজ।